জীবন মুখোপাধ্যায়ের লেখা ইতিহাস ও পরিবেশ তৃতীয় শ্রেণী। আজ আমরা ইতিহাস কি কেন পড়ব প্রথম অধ্যায়ের পাঁচ পৃষ্ঠার পড়াটা দেখে নেব। এর সাথে অনুশীলনী কিছু প্রশ্ন উত্তর আজ আমরা করব। তাহলে চলো পড়াটা শুরু করি। ইতিহাসের উপাদান। এক নম্বর, প্রাচীন যুগের মানুষ গুহার দেওয়ালে, পাহাড়ের গায়ে, মাটির ও তামার ফলকে বা গাছের গুঁড়িতে নানা কথা বা চিহ্ন লিখে রাখত। সেগুলোকে বলা হতো লিপি। এগুলো থেকে অনেক কিছু জানা যায়। তবে এসব লেখা কিন্তু আজকের মতো নয়। পরবর্তীকালে এ ধরনের লিপিতে রাজার আদেশ, ধর্মের কথা, জমির দানপত্র ও নানা কথা মিলেছে। এপাশে দেখো তিনটি প্রশ্নের উত্তর দেয়া রয়েছে। শিলালিপি কাকে বলে, এপিগ্রাফি কাকে বলে আর প্যানিওগ্রাফি কাকে বলে। দেখে নিই, পাথরের গায়ে খোদাই করা লিপিগুলিকে বলে শিলালিপি। লিপি উৎকীর্ণ করার বিদ্যাকে বলে এপিগ্রাফি। লিপির বিষয়বস্তু অধ্যয়নকে বলে প্যানিওগ্রাফি। এবার চলো দু নম্বর পয়েন্টটা দেখে নিই। মাটি খুঁড়ে অনেক জিনিসপত্র মিলেছে। মাটির পাত্র, অস্ত্রশস্ত্র, গয়না, খেলার জিনিসপত্র, বিভিন্ন ধাতুর জিনিস, চিত্র ও মুদ্রা। এগুলো থেকে ইতিহাসের অনেক কথা জানা যায়। আমরা জানতে পারি যে সে যুগে মানুষ কী ধরনের অস্ত্র শস্ত্র, গয়না প্রভৃতি ব্যবহার করত। মুদ্রা হলো ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান। মুদ্রায় রাজার নাম, ছবি, সাল ইত্যাদি খোদাই করা থাকে। এরপরে আমরা তিন নম্বর পয়েন্টটা দেখে নেব। এছাড়া আছে বড় বড় স্তম্ভ, রাজপ্রাসাদ বা শহরের ধ্বংসাবশেষ, পিরামিড, নানা পাথরের মূর্তি, এগুলো ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান। ভারতের ভীমবেটকা, অজন্তা ও ইলোরা ইলোরার গুহাচিত্র এই ধরনের স্থাপত্য ও ভাস্কর্য। এবার আমরা কিছু প্রশ্নের উত্তর দেখে নেব। সঠিক উত্তরটির পাশে টিক চিহ্ন দাও। এক নাম্বার, যারা ইতিহাস রচনা করেন তাদের কি বলা হয়? এখানে দেখো চারটে অপশন দেওয়া আছে। ক নাম্বারে আছে বৈজ্ঞানিক, খ নাম্বারে সাহিত্যিক, গ নাম্বারে দার্শনিক, ঘ নাম্বারে ঐতিহাসিক। তাহলে যারা ইতিহাস রচনা করেন তাদের কি বলা হয়? তাদের বলা হয় ঐতিহাসিক। দেখো আমি তোমাদের বোঝার সুবিধার্থে টিক চিহ্ন দিয়ে রেখেছি। এবার পরের প্রশ্নটা দেখে নেব। দুই নম্বরে আছে পুরনো দিনের ধারাবাহিক কাহিনী কোন বিষয়ের বইয়ে পাওয়া যায়?
ক নম্বরে আছে বিজ্ঞান, খ নম্বরে অঙ্ক, গ নম্বরে ইতিহাস, ঘ নম্বরে ভূগোল। তাহলে আমরা জানি পুরনো দিনের ধারাবাহিক কাহিনী কোন বিষয়ের বইয়ে পাওয়া যায়? ইতিহাস বইয়ে। দেখো ইতিহাসের মাথায় টিকচিহ্ন দেওয়া আছে। এবার তিন নম্বর প্রশ্নের উত্তর আমরা দেখে নেব। এখানে কি প্রশ্ন দেওয়া আছে? লিপি উৎকীর্ণ করার বিদ্যাকে কি বলে? আমরা একটু আগেই পড়েছি লিপি উৎকীর্ণ করার বিদ্যাকে বলে এপিগ্রাফি। এবার চার নাম্বার দেখে নেব। চার নাম্বার আছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের নাম কোন সভ্যতা আবিষ্কারের সঙ্গে জড়িত? এটা হবে সিন্ধু। দেখো আগের পৃষ্ঠায় এখানে দেয়া আছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় ও দয়ারাম সাহনি এরা সিন্ধু সভ্যতা আবিষ্কারের সঙ্গে জড়িত। এবার পরের প্রশ্নটা দেখে নিই। পাঁচ নম্বরে আছে কোন স্থাপত্যটি গুহা চিত্রের নিদর্শন? এটার উত্তর হবে অজন্তা। দেখো এই পাশে একটু আগে আমরা পড়লাম, এই যে অজন্তা ও ইলোরার গুহাচিত্র এই ধরনের স্থাপত্য ও ভাস্কর্য, তাহলে ওটা অজন্তা হবে। এবার দেখো নিচে কি দেয়া রয়েছে, পাশের শব্দগুলি থেকে শূন্যস্থান পূরণ করো। এখানে দেখো কিছু শূন্যস্থান দেওয়া রয়েছে, পাশে উত্তর দেওয়া রয়েছে, খুঁজে খুঁজে আমাদের সঠিক স্থানে শূন্যস্থানে বসাতে হবে। এই পাশেও দেখো দেওয়া রয়েছে, এই পাশে শব্দগুলি দেওয়া আছে, আমরা খুঁজে খুঁজে কোনটা সঠিক জায়গায় বসবে দেখে নেব। তাহলে এক নম্বরে কি দেওয়া আছে? এক নম্বরে আছে ইতিহাস পড়লে দিনের কথা জানা যায়। তাহলে দেখে নিই কি কি আছে। এখানে আছে শিলালিপি, ইতিহাস, আর কি আছে ভবিষ্যৎ, পুরনো, সভ্য। তাহলে আমরা এখানে বুঝতে পারছি এই শূন্যস্থানে পুরনো কথাটা বসবে। ইতিহাস পড়লে পুরনো দিনের কথা জানা যায়। তারপরে দেখো আমি করেই রেখেছি, তোমরা দেখে নাও। অনেক দিনের প্রচেষ্টায় মানুষ সভ্য হয়েছে, এই ফাঁকা জায়গায় সভ্য বসাতে হবে। এবার তিন নাম্বারটা দেখে নিই।
প্রাচীনকালের নিদর্শনগুলি ইতিহাস রচনার মূল্যবান উপাদান। তারপরেরটা, পাথরের গায়ে খোদাই করা সাংকেতিক চিহ্নগুলিকে শিলালিপি বলে। পাঁচ নম্বরে দেখো আছে ইতিহাসের বিভিন্ন ঘটনা থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যৎ সুরক্ষিত করা যায়। তাহলে তোমরা এগুলো খাতায় লিখে নিও। এরপরে কি আছে, যেটি সঠিক তার পাশে টিক ও যেটি ভুল তার পাশে ক্রস চিহ্ন দাও। তাহলে যেটি ঠিক তার পাশে আমরা কি দেবো? রাইট চিহ্ন, আর যেটি ভুল কাটা চিহ্ন। এক নম্বরে আছে আজ থেকে প্রায় কয়েকশো বছর আগে পৃথিবীর জন্ম। এটা কয়েকশো বছর হবে না, এটা হবে কয়েকশো কোটি বছর, তাহলে এটা ভুল, সেই জন্য কাটা চিহ্ন। ইতিহাস পড়ে বর্তমান সভ্যতার কথা জানা যায়, এটাও ভুল। এখানে দেখো দেয়া আছে সভ্যতার অতীত ঘটনার ধারাবাহিক বিবরণ, তার মানে আমরা ইতিহাস পড়লে অতীতের কথা জানতে পারি, তাই এটা কাটা দেয়া আছে। তিন নাম্বার, ঐতিহাসিকরা ইতিহাস রচনা করেন, ঠিক। হরপ্পা ও মহেঞ্জোদারো প্রাচীন ভারতীয় সভ্যতা, ঠিক। ইতিহাসের উপাদানগুলি ধ্বংসাবশেষ থেকে সংগ্রহ করা হয়, ঠিক। হয়ে গেল। এবার নিচে দেখো, বাম দিকের সাথে ডান দিক সঠিকভাবে মেলাও। এটা বাম দিক, এটা ডান দিক, এই বাম দিকের সাথে ডান দিক মেলাতে হবে। আমি করেই রেখেছি, বলে দিচ্ছি। এক নম্বরে প্রাচীন মুদ্রা, এর সাথে কি মিলবে? ইতিহাস লেখার উপাদান। দুই নাম্বার, প্রাচীন পৃথিবী ছিল, এর সঙ্গে মিলবে ভয়ঙ্কর জীবজন্তুতে ভরা। তিন নাম্বার, ইতিহাস হলো, এর সঙ্গে এটা মিলবে মানুষ ও সভ্যতার কাহিনী। ইতিহাস হলো মানুষ ও সভ্যতার কাহিনী। চার নাম্বার, ধ্বংসস্তূপ খনন করে প্রাচীন সভ্যতার নিদর্শন মেলে। আবার বলছি, ধ্বংসস্তূপ খনন করে প্রাচীন সভ্যতার নিদর্শন মেলে। পাঁচ নাম্বার, পাটলিপুত্র ও তাম্রলিপ্ত প্রাচীন ভারতীয় সভ্যতা। আবার বলছি, পাটলিপুত্র ও তাম্রলিপ্ত প্রাচীন ভারতীয় সভ্যতা। আশা করছি তোমরা এই পৃষ্ঠার পড়াগুলো বুঝতে পেরেছ। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে, যাতে এই রকম ভিডিও আপলোড করলে সহজেই তোমাদের কাছে সেই নোটিফিকেশান চলে যায়। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।